গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। হাওড়া জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। তো আজকে এগারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো সমস্ত রকমের কাজ সেরে স্নান করে রান্না নিয়ে এখানে বসে পড়েছি। তো বন্ধুরা দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর তরকারির জন্য আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ব্লগটা এনজয় করতে থাকো আর দেখতে থাকো সারাদিনে আজ কি কি করছি। তো বন্ধুরা আজ আমাদের মাংস রান্না হবে। তো দেখো মাংসটা আমি আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, আর মাংসতে যে আলুটা দেবো আগে নুন হলুদ দিয়ে ভেজে থালার মধ্যে তুলে রেখেছি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার পর তোমাদেরকে খাবারগুলো এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে রুটি, ভাত, আর এখানে আছে গরমা গরম একদম লাল লাল চিকেন। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মেয়ে পুজো করছে আর এদিকে ছেলে টিভি চালিয়ে খেলা করছে। তো দেখো মেয়ে আমার সুন্দর করে পুজো করে দিয়েছে। বন্ধুরা তো বন্ধুরা রান্নার পর দেখো গ্যাসটা মুছে মাছে তুলে দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। জায়গাটা মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। আর প্রচুর পরিমাণে রোদ্দুর, তাই বাসনগুলো রেখেছি। দেখো কত রোদ্দুর উঠেছে। তো দেখো বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি। একটা হচ্ছে থালা আমার মেয়ের রুটি আর ভাত, আমিও নিয়েছি রুটি আর ভাত তরকারি। আর সে আমার ছেলের হচ্ছে মাংস যখন কষাচ্ছিলাম তখনই ওর খাওয়া হয়ে গেছে, কষা মাংস দিয়ে ভাত। তো আর ও দুপুরবেলা আর খেলো না। তো দেখো বিকেলবেলা একটুখানি শুয়ে উঠলাম, উঠে তারপর বাসনগুলো এদিকে ধুতে বসে পড়েছি। আর দেখো তো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা ন্যাতা দিয়ে বাসনগুলো ভালো করে ঘষে নিচ্ছি, তারপর জল পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, হয়ে যাবে বাসন ধোয়া। তো বন্ধুরা তো দেখো বন্ধুরা বাসনটা ধোয়া হয়ে গেছে, আর জল ঝরে যাওয়ার জন্য সব বাসনগুলো উল্টে দিয়েছি। তো দেখতে থাকো। তারপরে আমি কি করলাম বলো তো, শাঁখাগুলো অনেক দিন মানে ঘষবো বলে ঘষাই হচ্ছিলো না, শাঁখাগুলো নোংরা হয়েছে। তো সেই জন্য সাবান নিয়ে আর একটা ব্রাশ নিয়ে ঘষতে বসে পড়লাম। তো বন্ধুরা বাঁ হাতটা তো একা একা পরিষ্কার করে নিতে পারি, কিন্তু ডান হাতের শাঁখাটা একা একা পরিষ্কার করা যায় না। তো সেই জন্যই একটু মেয়ের সাহায্য নেবো। তো ওকে বললাম যে আমি আগে বাঁ হাতের শাঁখাটা ভালো করে পরিষ্কার করে নিই, তো তারপরে তুই আসবি। তো দেখো বন্ধুরা বসে বসে আগে শাঁখাটা ভালো করে ঘষে নিচ্ছে। আর একটা জিনিস কী বলো তো বন্ধুরা, আমি নিজে নিজে শাঁখা পরিষ্কার করলে তবুও ঠিক আছে, কিন্তু কেউ যদি পরিষ্কার করে দেয় হাতের মধ্যে যেন কেমন একটা সুড়সুড়ি লাগে। তাই আমি আগে নিজেই বাঁ হাতেরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কোনো রকমে কষ্টাকষ্টি করে ডান হাতেরটা যখন মেয়ে ঘষে আমি তো হেসে পাগলা হয়ে যাই। ও খালি বলে হ্যাঁ এবার মায়ের হাসা শুরু হলো, আর তোমার যখন হাসি পায় তাহলে তুমি আমাকে শাঁখাটা ঘষতে বলো কেন? তো আমি বললাম না না আজকে কিচ্ছু হবে না, ঘষ। তো বিকেলবেলা দেখো বন্ধুরা সন্ধ্যের সময় ছেলেকে পড়তে দিয়ে তারপর আমরা চলে এলাম রং কেনার জন্য। আমাদের আবাদার গ্রামবাসী যতজন আছে পুরো একটা বছর এই দিনটার জন্য আমরা অধীর হয়ে অপেক্ষায় থাকি যে কবে আসবে এই দিনটা। আর বন্ধুরা ভীষণ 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 মজা করা হয় এই হরিনামে। আর বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।